বার্সেলোনার সঙ্গে Marc-André ter স্টেগানের এক মাসের বেশি সময় ধরে চলছিল শীতল যুদ্ধ। দুই পক্ষের মাঝে তিক্ততা এতটাই বেড়েছিল যে আইনি প্রক্রিয়ায় যেতে চাচ্ছিল কাতালান ক্লাবটি। এমনকি শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ এনে কেড়ে নেওয়া হয় তার নেতৃত্ব। তবে একদিনের ব্যবধানে দ্বন্দ্বের নিরসন ঘটিয়ে নেতৃত্ব ফিরে পেয়েছেন এই জার্মান গোলরক্ষক। সম্প্রতি পিঠের চোট থেকে সেরে উঠতে অস্ত্রোপচার করান টার স্টেগান। লা লিগার নিয়ম অনুযায়ী কোনো ফুটবলার অন্তত চার মাসের জন্য মাঠের বাইরে ছিটকে গেলে মৌসুমের মাঝামাঝি পর্যন্ত তার পারিশ্রমিক একটি বড় অংশ ছাড় পাবে ক্লাব, যা নতুন ফুটবলার নিবন্ধে সহায়তা করবে। গত মৌসুমেও চোটের কারণে দীর্ঘ সময় বাইরে ছিলেন স্টেগান। তার অনুপস্থিতিতে নিয়মিত গোলরক্ষক হয়ে ওঠেন ভয়চেক শেজনে। দারুণ পারফরমেন্সের কারণে তার সঙ্গে নতুন চুক্তিও করে বার্সা। একই সঙ্গে দলে ভেড়ায় আরেক গোলরক্ষক হুয়ান গার্সিয়াকে। ধারণা করা হয় তখন থেকেই অস্তিত্ব সংকটে
Gold's Gym across thirty plus countries. With over seven hundred plus locations worldwide, train anywhere, belong everywhere.
ভুগতে থাকে স্টেগান। তাকে এই মৌসুমে বিক্রি করতে চেয়েছিল বার্সেলোনা, কিন্তু টার স্টেগানকে বিক্রির ক্ষেত্রে বাদ সাধে চোট, যা তাকে লম্বা সময় ধরে বাইরে রাখবে বলে মনে করছে বার্সা। তাই নতুন খেলোয়াড় নিবন্ধনের সহায়তায় স্টেগানের চিকিৎসা বিষয়ক নথিপত্র লা লিগার কাছে পাঠাতে চেয়েছিল তারা। শুরুতে অবশ্য সেই তথ্য দিতে রাজি ছিলেন না স্টেগান, যে কারণে বার্সা বৃহস্পতিবার নেতৃত্ব কেড়ে নেয়। এরপরই অবশ্য টনক নড়ে স্টেগানের। তার সঙ্গে দ্বন্দ্বের অবসান ঘটিয়ে এক বিবৃতিতে বার্সা বলেছে, টার স্টেগানের অস্ত্রোপচার সংক্রান্ত মেডিকেল রিপোর্ট লা লিগার কাছে পাঠাতে তার যে অনুমোদনের প্রয়োজন হয় তাতে তিনি স্বাক্ষর করেছেন। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাই এখানেই সমাপ্তি এবং এই মুহূর্ত থেকে তিনি আবার মূল দলের অধিনায়ক। স্টেগানের দাবি, তিনি তিন মাসের মধ্যেই সেরে উঠবেন। সাম্প্রতিক সপ্তাহগুলোয় আমাকে নিয়ে অনেক কথাই বলা হয়েছে, সেগুলোর কিছু কিছু পুরোপুরি ভিত্তিহীন। এজন্য আমার মনে হয়েছে আমার কথাগুলো তুলে ধরা প্রয়োজন সম্মানজনকভাবে, কিন্তু পরিষ্কার করে। আমি এটাও পরিষ্কার করে দিতে চাই, ক্লাবের নতুন ফুটবলার আনা ও পুরনোদের চুক্তি নবায়নের ব্যাপারগুলো আমার অস্ত্রোপচারের আগে চূড়ান্ত হয়ে যায়। মিজানুর রাশিক, Kaler Kantho.